আমাদের উপরে কেউ ব্যবসায়িক নাই। চাঁপাই নবাবগঞ্জ থেকে এসে আমরা রাজশাহী কাঁপাচ্ছি। হিন্দু মুসলমান সবাই দেখতে আসে অন্তত। কি রান্না করছেন ভাই, এত সেন কেন?
কি
আমাদের এখানে খাবার খেয়ে কেউ আজ পর্যন্ত অসন্তুষ্ট হয় নাই। মানসম্মত হিসাবে দাম কম, এই কারণে মানুষ আসছে দূর দূরান্ত থেকে।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি একটা হাইওয়ে রেস্টুরেন্ট। তো হাইওয়ে রেস্টুরেন্ট বলে ভুল হবে, হাইওয়ে হোটেল যেটাকে বলে, একদম বাংলা খাবারের হোটেল। আমি এখন দাঁড়ায় আছি খড়খড়িয়া বাইপাস। আমার ডান দিকে হলো বাইপাস যে মোড়টা, আর ঠিক হাতে তার থেকে দুই তিনশো মিটার দূরে আমরা এখন দাঁড়ায় আছি চাপাই ভাতের হোটেলের সামনে। তো হোটেলটা কিন্তু আপনারা দেখলে মনে করবেন যে একদম নর্মাল হোটেল, তবে খাবারের কথা যদি চিন্তা করেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো। কারণ মানুষের কাছ থেকে শোনা যে রাজশাহী শহরের বেস্ট একদম অন্য ধরনের একটা খাবার নাকি এখানেই পাওয়া যায়। তো আমরা আরও ডিটেল জানার চেষ্টা করব। আর আমরা এখানে শুধু খাবো না, এই মাংসটা কিভাবে রান্না করে সেটাও দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকুন। এটা কি দিচ্ছেন মশলা?
এটা হলো এটা হলো গরুর মশলা, মিষ্টি, হ্যাঁ হ্যাঁ, এটা আছে মিষ্টি কদু, পেঁয়াজ, কাঁচামরিচ, এটা হলো লবণ,
এটা সকাল থেকে রেডি করলেন নাকি? হ্যাঁ, লবণ পরিমাণ মতো,
জি, শুকনা মরিচের গুঁড়া।
শুকনা মরিচ। এটা কত কত কেজির জন্য এটা হচ্ছে?
এটা বিশ কেজির জন্য হচ্ছে।
বিশ কেজির জন্য। আলহামদুলিল্লাহ, হলুদ পরিমাণ মতো।
হলুদ পরিমাণ মতো দেড় চামচ।
এটা কি লাল বুনা হবে না কালো বুনা?
এটা হলো লাল ভুনা, ওটা হলো ওটা হলো kalabhuna স্যার।
লাল বুনা,
ধনিয়ার গুঁড়া ভাজা,
ধনিয়ার গুঁড়ো ভাজা,
এটা হলো এখনকার মশলা। হ্যাঁ, পাতা বাংলাদেশের
তেজপাতা, বাংলাদেশের তেজপাতা,
হচ্ছে আদা রসুন,
আদা রসুন বাটা। হ্যাঁ, একসাথে আছে এখানে আদা রসুন না?
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে তেল, পাম তেল,
তেল, পাম তেল, পাম তেল দিয়ে রান্নাটা করেন।
জি, প্রতিটা হোটেলে তাই।
আচ্ছা, ওকে। তাও বিশ কেজির জন্য কতটুকু তেল লাগে?
ষোলোশো মানে ধরেন এক কেজি আটশো গ্রাম দিলে হয়।
অনেক ঝাল হবে তাহলে। হ্যাঁ,
ঝাল, গরু মাংস ঝাল আর লবণেই স্বাদ। দশ কেজি
দশ কেজি,
বড়টা দাও, আনুমানিক সাতাইশ আঠাইশ তিরিশ, তবে এই ষোলো আঠারো বছর থেকে।
মাশাল্লাহ। হ্যাঁ, আপনার তাহলে রান্না বান্নার এক্সপিরিয়েন্স কতদিনের? এটা হলো কালো বোনার প্রসেসিং চলতেছে।
এটা হলো সাত কেজি
সাত কেজি কালো বোনা। লাল বোনাটা বেশি হয় নাকি?
লাল ভুনা, ওখান থেকেই আমরা এটা ই করি।
ও আচ্ছা আচ্ছা,
এটা হলো kalabhuna।
না আগে লাল বোনাটা করে নেন তারপর কালো বোনা হয় ওইটা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
জোর জোর।
এটা হচ্ছে kalabhuna।
ও হেভি লোভ লাগতেছে এটা রে, হেভি জিনিস একদম
এটা তো লাল ভুনা হবে এখান থেকে ফ্রাই করার পরে,
না, তাই না?
তবে ইনশাল্লাহ ভালো হয় স্যার।
ভালো হবে দেখেই মনে হচ্ছে।
হ্যাঁ, খড়খড়ি বাইপাসে আমাদের উপরে কেউ ব্যবসায়িক নাই। আমরা আমাদের বাড়ি সবার বাড়ি চাপাই, চাপাই সদরই বাড়ি। চাপাই সদর থেকে ধরেন এখানে এসে ব্যবসা করছি তিন বছর, আরও পাঁচ বছরের এগ্রিমেন্ট নেওয়া হয়েছে।
ওইদিকে চাপাইয়ে কি আগে কি হোটেল ছিল আপনাদের?
জি জি,
এই হোটেল অন্য হোটেল?
এই হোটেলে।
এটা যখন ওই যে গোস্ত একটার সাথে একটা লেগে গেছে না, ওই মশলাটা, এটা কিন্তু মারাত্মক দেখতে লাগতেছে, একদম জোস লাগতেছে দেখে, তাই না?
তবে আমরা অন্য কোনো মশলা আইটেম ব্যবহার করি না স্যার, যেটা আমাদের চাঁপাইনবাবগঞ্জের সর্বোচ্চ বাংলা খাবার।
আচ্ছা, হ্যাঁ।
আদা রসুন দেখলেন তো, আদা রসুন, ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ, মিষ্টি কদু, পেঁয়াজ, হলুদ, লবণ।
আপনি এই কয়েকদিনে এত নাম করে ফেলছেন তিন বছরে, মানুষ কিন্তু এই দোকানের ইয়ে দেখে কেউ কিন্তু মনে করবে না যে এত কেজি করে মাংস বিক্রি করেন, তাই না?
ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই, কিন্তু হ্যাঁ এখানে সবাই জানে যারা এখানকার স্থানীয় লোক যে হ্যাঁ আমরা কিভাবে এত দূর আগালাম। তবে এখানকার সবার হেল্প আছে আমাদের প্রতি। আমাদের লাকড়ি চূড়ার রান্না এই জন্যে আরও তরকারিটা স্বাদ বেশি হয়।
লাকড়ির চুলায় বেশি মজা হয় নাকি গ্যাসের চুলায়?
হ্যাঁ না, লাকড়ির চুলো যখন যে পরিমাণে হিট লাগবে তখন সে পরিমাণে হিট দেওয়া হয়।
কেন গ্যাসে ওই পরিমাণ হিট পায় না?
আমাদের মহাজন আমার চাচা তিন বছর থেকে আমাকে এনে নিয়ে এসছে। আমাদের তরকারি খাবার পর কেউ খারাপ বলতে পারেনি এবং বলে যে হ্যাঁ মানসম্মত। চাঁপাই নবাবগঞ্জ থেকে এসে আমরা রাজশাহী কাঁপাচ্ছি।
মিষ্টি কুমড়াটা কেন দেন মাংসে?
যে মিষ্টি কুমড়া দেওয়ার কারণ ঝোলটা স্বাদ হয় এবং আমাদের তরকারি খেয়ে কেউ বলবে না যে মিষ্টি আছে।
নলিও আছে, হ্যাঁ নলাও দেয়।
হ্যাঁ একটা নলাও দেয় কষাই,
কত করে বিক্রি করেন নলাগুলা?
নলা বিক্রি করি না, আমার মহাজন খাই, নাহলে আমি খাই, নাহলে আর কোনো ভাই ভাগিদার আছে যারা।
হ্যাঁ,
আমাদের কালো ভুনার স্টাইলটা সম্পূর্ণ গরুর গোস্ত ফ্রাই করার পর কালো করে ভাজা হয়, রাজশাহীতে আর কোথাও পাবেন না। আমাদের হোটেল দেখতে ছোট দেখা যায়, কিন্তু আমাদের পাকটা হেভি সুন্দর। আমি বলবো এটা না, আমাদের কাস্টমারই বলে।
মা
গোটা শহর থেকে মানুষ এখানে আসে, ঢাকা থেকেও লোকজন আসে, বাইরে থেকে, মানে অনেক অনেক দূর থেকে। আসলে আমাকে তো ই হয়ে গেছে, প্রচার হয়ে গেছে যে চাপাই হোটেলের খাবারের মান ভালো, হোটেল ছোট হোক সবাই আসে। আমাদের এখানে খাবার খেয়ে কেউ আজ পর্যন্ত অসন্তুষ্ট হয় নাই। খাবারের দাম কম, মানসম্মত হিসাবে দাম কম, এই কারণে মানুষ আসে দূর দূরান্ত থেকে।
একদম দুর্দান্ত একটা স্মেল দিচ্ছে, হ্যাঁ তাই না? সুন্দর একটা স্মেল ছুটে গেছে। হ্যাঁ, এখন খাওয়া যাবে?
এখন খেতে পারবেন। হ্যাঁ, খালি লবণটা টেস্ট করলে
ও মারাত্মক জিনিস। শক্ত হবে না এখন একটু?
একটু টাইট হবে, যেহেতু অনেক গোস্ত।
হুম, আর একটু সময় লাগবে না? না আর কতক্ষণ লাগবে?
আর হয়তো দশ মিনিট সর্বোচ্চ।
এটা কি?
গরম মশলা, এলাচ, দারচিনি,
ও আচ্ছা, এটাই কি আপনার মেইন মশলা নাকি?
এটা আছে একটা, আর একটা আছে, এ হলো ভাজা জিরে
ভাজা জিরা, ওকে।
দিয়ে দিলাম। আর আমার আশেপাশে যে বাড়িগুলো আছে, আমাদের বাতাসটা তো এই মুখে যায়, পূর্ব দিকে যায়, পশ্চিম দিকে। তো হিন্দু মুসলমান সবাই দেখতে আসে অন্তত যে কি রান্না করছেন ভাই, এত সেন কেন।
কি
এই যে আমাদের এটা গোস্ত রান্না শেষ, আমাদের প্রায় পৌনে দুই ঘন্টা থেকে দুই ঘন্টা লাগলো।
হয়ে গেছে একদম? হ্যাঁ, কমপ্লিট,
হ্যাঁ, একদম কমপ্লিট।
আরে
এই হচ্ছে আমাদের লাল ভুনা।
একদম রেডি, খাওয়ার জন্য উপযোগী, তাই না? ও কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপনাদের এখানে দোকানটা কতদিনের পুরাতন?
এই আপনার তিন বছরের মতন।
তার আগে কোথায় দোকান ছিল?
চাঁপাইনবাবগঞ্জে।
তো চাঁপাইনবাবগঞ্জ থেকে আপনি রাজশাহীতে কেন আসলেন, কি উদ্দেশ্য নিয়ে?
চাঁপাইনবাবগঞ্জে রাজশাহী থেকে প্রতিদিন খেতে যেত, দিয়া কইতো কি আপনার রাজশাহীতে দোকান গালা দেওয়া যেত না, ওই উদ্দেশ্যতে আমরা রাজশাহীতে দোকান দিয়েছি।
লোকেশনটা কোথায় এটা?
এটা হচ্ছে আপনার খড়খড়ি বাইপাস।
কটা থেকে কটা পর্যন্ত খাবারগুলো পাওয়া যাবে?
খাওয়ার গেল আপনার সকাল পাঁচটা থেকে একবারে রাত দুটা পর্যন্ত।
সকাল পাঁচটা থেকে রাত দুটা পর্যন্ত প্রতিদিনে পাওয়া যাবে।
জি, প্রতিদিন খাবার পাওয়া যাবে।
কোনটা কত করে বিক্রি করেন আমাকে একটু দেখান দেখি। এটা কয় টাকার?
এটা আড়াইশো টাকা বাটি,
আড়াইশো টাকার বাটি। কয় প্লেট, কয় পিস থাকবে?
ন পিস থাকবে।
নয় পিস। আর
একশো পঞ্চাশ, পাঁচ পাঁচ পিস।
একশো পঞ্চাশে কয় পিস? ছয় পিস, পাঁচ পিস।
জি,
তারপর
এই যে চার পিস হয়েছে একশো বিশ টাকা আপনার। আমাদের এখানে একশো বিশ টাকাতে কালো ভুনা পাবেন, রাজশাহী শহরে পাওয়া যাবে না। মাংসটা দেখেন একটা সেন বাড়াইছে না।
হ্যাঁ, সুন্দর একটা কিন্তু সেন্ট মেরেছে। হ্যাঁ, ও এটা কত করে বিক্রি করেন?
জি, এটাও একই দাম, একশো পঞ্চাশ, একশো বিশ, আড়াইশো।
আড়াইশো।
জি, আড়াইশো, একশো পঞ্চাশ, সিঙ্গেল একশো বিশ।
ওকে, মানে ফুল বাটি হলো আড়াইশো, হাফ আর সিঙ্গেল একশো বিশ। ওকে, তোলেন দিয়ে একটা সিঙ্গেল তোলেন।
জি, এটা হচ্ছে একশো বিশ টাকা আপনার।
একশো বিশ টাকা, চার পিস।
জি
একজন মানুষের খাবার হয়ে যাবে এটা দিয়ে, তাই না?
হ্যাঁ, একবারে দু প্লেট ভাত আরামে খাওয়া যাবে।
বট কত করে?
বট হচ্ছে একশো পঞ্চাশ ফুল, এটা হচ্ছে একশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, তারপর
তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনার আশি টাকা সিঙ্গেল।
আশি টাকা সিঙ্গেল। আর এটার সাথে খাওয়ার মতো আর কি কি আছে? ভর্তা টর্তা?
এর মধ্যে খাওয়ার মধ্যে কালা রুটির সাথে আপনার এ বট খাওয়া যাবে, বেগুন ভর্তা খাওয়া যাবে, বাগুন ভর্তা।
আপনাদের এখানে কালাই রুটিও পাওয়া যায়?
জি,
কালাই রুটি কখন কটা থেকে কটা পর্যন্ত পাওয়া যায়?
এগারোটা থেকে একবারে বেলা তিনটা পর্যন্ত, তিনটার পর থেকে আবার মাগরিবের পর থেকে একবারে রাত দুটা পর্যন্ত। এগারোটার পর রুটি স্টার্ট হয়, কালা রুটি।
আচ্ছা, আর কি কি খাবার আছে? ভাত, ডাল, এগুলো কত করে বিক্রি করেন?
ভাত হচ্ছে আপনার বিশ টাকা প্লেট, ডাল দশ টাকা প্লেট, ভর্তা দশ টাকা, ভাজি বিশ টাকা, ডিম ভাজা বিশ টাকা।
ঠিক আছে।
kalabhuna.
খাবারগুলো এবার আমরা ট্রাই করব। আসলে এইখানে আমি যতটুকু দেখলাম যে প্রচণ্ড পরিমাণে ক্রাউড থাকে মানুষের, এখন একটু ফাঁকা হয়ে গেছে। দামগুলো পরিচয় করা যায় আপনাদের সাথে। এটা হলো কালো ভুনা, এটা হলো চার পিস কালো ভুনা, এটার দাম হলো একশো বিশ টাকা। প্রথমে দিবে তিন পিস, পরে দিবে এক পিস ঝোলের সাথে, যেটা চার পিস। আপনারা চাইলে চার পিস একবারে নিতে পারবেন, একশো বিশ টাকা, তার মানে তিরিশ টাকা করে পড়তেছে পার পিস আর কি। আর এটা হলো লাল ভুনা, যেটা আসলে মানে মেইন স্পেশাল যেটা ওনাদের, সেটা হলো লাল ভুনা। এ হলো লাল ভুনা, এটা হলো প্রথমে তিন পিস দেয়, পরে এক পিস, চার পিস, এটার দাম একশো বিশ টাকা। আর এটা হলো প্রথমে এক পিস দিবে, প্রথমে চার পিস দিবে, পরে এক পিস, পাঁচ পিস, মানে এটা হলো পাঁচ পিস দিয়ে দেড়শো টাকা, মানে তিরিশ টাকা করে করে একটা হিসেবে যেইভাবে আসে ওইভাবে আপনারা নিতে পারবেন মাংস। মানে পরে যদি এক পিস করে দরকার হয় একশো বিশ টাকার পরে যেই পিস দরকার হবে ওইভাবে নিতে পারবেন, তিরিশ টাকা করে দাম আসবে। তিরিশ টাকায় এক পিস গরুর মাংস পাচ্ছেন, মেইন কথা এটা। তারপর এটা হলো ফুল প্লেট, যেটা ওনাদের আড়াইশো টাকা। এটা তো এইভাবে থাকে আর কি। দেখেন এই যে মাংসের কোয়ান্টিটি, পাতলা ডাল, ডালটা হলো ফ্রি, মাসকালাই আর সোনামুগ ব্যবহার করা বা মুগ ডাল ব্যবহার করা হয়। তো শুরুতে আমি ওনাদের কালো ভুনাটাকে ট্রাই করি। এই যে কালো ভুনা দেখেন, এক পিস নিলাম, এর সাথে একটু গ্রেভি নেই। উফ, মাংসটা দেখেন একদম সফট। তবে এটার ব্যাপারটা কি, এটাতে আসলে আমরা হাটে যেই সকল মাংস দেখি যেই টাইপের, ওই টাইপের মাংস দেখে মনে হচ্ছে না, ওটা তো আরেকটু ঝোল ঝোল ঝোলটা বেশি থাকে। এটাতে একটু খাই দেখি কী অবস্থা। আর পুরো রান্নাটাই হয়েছে হলো মিষ্টি কুমড়া দিয়ে, মিষ্টি কুমড়া আর পেঁয়াজ দিয়ে। তো বিসমিল্লাহ। একদম মাংসটা রাজশাহী স্টাইলের না, একটু ডিফারেন্ট স্টাইলের। রাজশাহী স্টাইলে যারা হাটের মাংস খাইতে খেতে যারা বোর হয়ে যাবেন তাদের জন্য এটা পারফেক্ট, এখানে খেতে আসতে পারেন। মাংসটা অনেক নরম, অনেক হাত দেওয়ার সাথেই খুলে আসতেছে, অনেক সফট আর অনেক নরম, অনেক লং টাইম ধরে জাল দিয়ে মানে এটা করা হয়েছে, যার জন্য এই অবস্থা। হুম, লবণ আমার কাছে একটু বেশি লাগতেছে, আর এটা ভাতের সাথে মিক্স করে খেলে এটা আবার ঠিক হয়ে যাচ্ছে, তাও একটু একটু হালকা একটু বেশি, ডিফারেন্ট একটা টেস্ট দিচ্ছে ওটার জন্য। আর মাংসটা থেকে একটু জিরার ফ্লেভারটা পাওয়া যাচ্ছে, মানে শেষের দিকে মানে জিরা দিয়ে তো জিরা জিরার ফ্লেভারটা একটু পাওয়া যাচ্ছে। আর এলো ওনাদের যে গরুর লাল ভুনা, জাস্ট এটা দেখেন, উফ, এটার গ্রেভিটা দেখেন, কিন্তু হালকা একটু তেল তেল বেশি আছে। আর বিশেষ করে এ হলো ওনাদের মাংসের সাইজ। এটা আবার কালো ভুনার মতো এত নরম পাবে না, এটা একটু শক্ত আছে। তবে এটা মাংসের সাইজটা একটু বড় বড় মনে হচ্ছে কালো ভুনার থেকে। কালো ভুনাটা আস্তে আস্তে ইয়ে করে তো ভাজে তো, এই জন্য মানে ওটার সাইজটা একটু কমে যায়। এটা একটু এটা মজা হবে ভাই, হালকা একটু লবণ বেশি আছে আর খাবারটা একদম লাইট, দুটা মিলে কম্বিনেশনটা দুর্দান্ত। মানে আমার কাছে এই কালো ভুনার থেকে লাল ভুনাটাই আসলেই বেশি মজা। আর লাল ভুনার ঝোলটা দিয়ে একটু মেখে নিলাম, নিয়ে একটু বাইট দিই। ভিতর মানে একটু কাঁচা কাঁচা আছে, মানে কম সিদ্ধ হয়েছে আর কি। লাল ভুনাতে একদম লাইট একটা খাবার, মশলার পরিমাণ একদমই কম, তবে গ্রেভিটা দুর্দান্ত, অনেক মজা। একটু লবণটা বেশি, এটার জন্যে মজাটা বেশি লাগতেছে ভাতের সাথে মিক্সড করে খাইতে, তখন আবার লবণটা ঠিক হয়ে যাচ্ছে। তো এখানে আসলে লাল ভুনাটা আমার কাছে বেশি মজা লাগলো, যদি একটু মাংসটা শক্ত শক্ত আছে। আর এই হলো ডাল, মুগ ডাল আর মাসকালাই মিক্সড করা। এটা একটু গ্রেভিটা নিয়ে দেখি, এটা একটু নেই। ও মাসকালের ডালটা জোস। তবে আপনাদেরকে মানতে হবে যে আমরা যে মসুর ডালটা খাই তার থেকে মাসকালের ডালটা একদম আলাদা আর হেভি মজা। এটা মসুর ডালের থেকে বেশি মজা মাসকালাইটাতে। এটা দিয়ে এটার একটু ঝোলটা নিতে হবে, গ্রেভিটা ঝোলটা নিয়ে তার সাথে এক পিস মাংস নিয়ে এটাতে একটা বাইট দেই। ও দেখতে কিন্তু সেই লাগতেছে জিনিসটা। এবার একটা বাইট। ব্যাপারটা কি, যারা উত্তরবঙ্গের মানুষ তারা কখনো দাওয়াতে বা একদম কারো বিয়ে না ঠিক মৃত্যুর যে মৃত্যুবার্ষিকীর যে অনুষ্ঠানগুলো হয়, এই অনুষ্ঠানে যারা যাবেন তারা কিন্তু আমাদের ওইদিকে এই মাসকালের ডালটা থাকে, এটার সাথে হয় কি শেষের দিকে সব মিক্স করে যেন একটা বাইট দেওয়া যায়, যেই টেস্টটা লাগে সেম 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 ওই টেস্টটাই পাওয়া যাচ্ছে। তবে আপনাদের একটা কথা কি, যে হোটেল দেখে যদি কেউ আসতে চান তাহলে তাদের জন্য না, যদি মনে করেন যে খাবার মজার খাবার খেতে যাচ্ছেন, একদম লাইট মজার খাবার, তাদের জন্য এই হোটেলটা পারফেক্ট। যদিও আসলে হোটেলটা ছোট বা ভাঙা, তবে খাবারের দিক দিয়ে একদম টপ নচ। তো আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।